Negative Positive Angler. এত রাতে কেবলই শেষ করলাম এই অ্যানিমেটা, মানে সরি সরি অ্যানিমেটা না, অ্যানিমের প্রথম এপিসোড দেখলাম, কারণ এটা কেবলই আসলো, আজকে এর প্রথম এপিসোডটা আসলো। কাহিনীটা প্রথম প্রথম ভালোই লাগছিল। আমাদের নায়ক হিরো সামথিং, সে দুই বছরের মধ্যে মারা যাবে এবং সে অনেক ধার দেনা করেছে। তো একদিন একটা আরকেনে জুয়া খেলার সময় যাদের কাছ থেকে সে টাকা নিয়েছিল তারা তাকে এসে ধরে যে টাকা ফেরত দে মিয়া, কিন্তু সে সেখান থেকে পালিয়ে যায় এবং তারা দেখে সে যেই জুয়াটা খেলছিল আর্কেডে, সেই গেমে সে জিতে গেছে, কিন্তু হিরো সেটা দেখতেই পায়নি, সে পালিয়ে গেছে। তাই তারা বলার জন্য তার পেছনে যে ভাই তুই জিতে গেছিস, আর তার তার উপর আমাদের টাকাটা আমাদেরকে ফেরত দিতে হবে। তো এরকম অনেক দৌড়াদৌড়ির পর হিরো গিয়ে ব্রিজের উপর উঠে সেখানে গিয়ে তাকে ধরে ফেলে। তারপর সে কোনো মতে পালানোর চেষ্টা করে এবং সে ব্রিজ থেকে নিচে পড়ে যায়। পানির স্রোত অনেক বেশি ছিল, তাই মনে হচ্ছিল যে সে এবার মারা যাবে, যদিও সে তার জীবনের উপর হাল আগেই ছেড়ে দিয়েছিল, কারণ দুই বছর পর তো সে এমনিতেই মারা যাবে। কিন্তু সেইখানে কয়েকজন একটা বড় শিপে করে মাছ মারছিল, তারা হিরোকে বাঁচিয়ে নেয়। তো সেইখানে জায়গা পাওয়ার পর সেই লোকগুলোর মধ্যে একটা মেয়ে হিরোকে এসে বলে তুমিও মাছ মারো। তো হিরো প্রশ্ন করে যে আসলে মাছ মারো কেন তোমরা, এটার মাধ্যমে উপকারটা কি, এটা কি মজার? কিন্তু সেখানে যারা যারা ছিল কেউই উত্তর দিতে পারে না আসলে মাছ মারা কি মজার। হ্যাঁ, তো হিরো তারপরেও মাছ মারতে লাগে। অ্যাকচুয়ালি হিরো ভয় পেয়ে মাছ মারতে লাগে, কারণ হিরোকে যারা তাড়া করছিল তারাও নৌকা নিয়ে ওই নৌকার পেছনে আসে এবং হিরোর কাছ থেকে টাকা চায়। তখন সেই মেয়েটা হিরোর কাছ থেকে টাকা পায়। লোকগুলো যেই নৌকাতে এসেছিল সেই নৌকার যেই নৌকা না জাহাজ, যাই হোক জাহাজের নেবিক নাবিক যাই হোক, তাকে বলে এবং সে নৌকাটা ঘুরিয়ে নিয়ে চলে যায় জাহাজটা, এবং বলে যে এই নদীতে যারা মাছ মারে তাদের সাথে কেউ পাঙ্গা নিতে যেও না, যাওয়া ঠিক না। এটা শুনে সে ভয় পেয়ে সে বলে আচ্ছা আমি মাছ মারবো। প্রথমে যখন মাছ মাছ মারতে বলেছিল সে মাছ মারতে রাজি হয়নি। তো মাছ মারতে লেগে কিছুক্ষণ থাকার পর একটা মাছ তার ছিপে লাগে এবং সে এতে একটু খুশি হয়। তারপরে আরেকটা বড় মাছ তার ছিপে লাগে, এরপরে সে আরও খুশি হয়। তো হয়তোবা সে বুঝতে পারলো যে মাছ মারার গুরুত্বটা কি। এরপর তারা ফিরে যায় এবং ফিরে যাওয়ার পর দেখে হিরোর বাড়িটা ভেঙে গেছে, ভেঙে দেওয়া হয়েছে। এখন হিরো হোমলেস। তো আমার কি মনে হচ্ছে এরপরে হিরো তাদের সাথে থাকতে আসবে। এই যে যারা মাছ মারে তারা এক জায়গায় পার্ট টাইম কাজ করে এবং সেইখানে নতুন মেম্বার নেওয়া নিবে যারা, এই জন্য সাইনবোর্ড লাগিয়েছে। তো প্রথম প্রথম কেন ভালো লাগলো, কারণ বিষয়টা যখন দেখলাম যে এই দুই বছরের মধ্যে মারা যাবে, হয়তোবা সে কিছু ইন্টারেস্টিং করবে, একটা ইন্টারেস্টিং কাহিনী পেতে চলেছি আমরা। কিন্তু শেষমেশ আমরা মাছ মারার কাহিনী পেতে চলেছি। অ্যাকচুয়ালি এই নামটাই তো মাছ মারার, আমি তো আসলে বুঝতে পারিনি। লেখা ছিল Negative Positive Angler, angler মানে যে ছিপ দিয়ে মাছ মারে আর কি। তো পুরো কাহিনীটাই মাছ মারা নিয়ে হতে চলেছে এবং তার সেই দুই বছরের বেঁচে থাকার জীবনে সে কি করতে চলেছে ইন্টারেস্টিং মাছ মেরে, সেটাই। আর এইখানে মাছ মারা বিষয়ে কিছু ইম্পর্টেন্ট টিপস দেওয়া হয়েছে, কিভাবে মাছ মারতে হয়, মাছ মারা সম্পর্কে, ছিপ সম্পর্কে। তোমাদের মধ্যে যারা মাছ মারার প্রতি ইন্টারেস্টেড তারা এই অ্যানিমেটাকে ট্রাই করতে পারো, কারণ এখানে অনেক সুন্দর সুন্দর টিপস দেওয়া হয় কিভাবে মাছ মারতে হবে, মাছ মারা সম্পর্কে বলা হয় এখানে আর কি এক কথায়। কিন্তু আমার এটা তেমন ভালো লাগেনি। I think আমি এটা আর কন্টিনিউ করবো না। এই একটা এপিসোড দেখেছি, এইখানেই শেষ। সর্বোচ্চ দেখে দেখে সামনের সপ্তাহে আর একটা এপিসোড দেখতে পারি। আর আমি দেখবো কিনা সেটা তোমরা জানতে পারবা, যদি দেখি তাহলে একটা ভিডিও নিয়ে চলে আসবো। আর যদি এপিসোড টুটা ভালো লাগে তাহলে এপিসোড থ্রিও কন্টিনিউ করবো, দেখা যাক। কিন্তু মনে হয় না যে এটা সেরকম ইন্টারেস্টিং হবে। তার বাড়িটা ভেঙে গেছে এবং সে এখন এদের সাথে এসে মাছ মারবে, এইভাবেই কাহিনী কন্টিনিউ হবে I guess. এটাতে ইন্টারেস্টিং কি আছে? মাছ মারা, মাছ মারার কাহিনী কি ইন্টারেস্টিং আছে? যাই হোক, আমার কথা শুনে তোমাদের যাদের একটু ইন্টারেস্টিং মনে হচ্ছে তারা যদি ট্রাই করো সামনের সপ্তাহে আর এপিসোড টুটা দেখো, তাহলে অবশ্যই আমাকে জানাবে যে আসলে কেমন অ্যানিমেটা, আমার কি দেখা উচিত, এবং বলবে যে ভাই তুমি অ্যানিমেটাকে বাদ দিয়ে ভুল করেছো, তোমার এটাকে কন্টিনিউ করা উচিত, হ্যান ত্যান এরকম। এর এপিসোড আজকের দিনে আসবে বৃহস্পতিবার করে, এই যে রাত এগারোটা বেজে গেল, ওই দশটার মধ্যে পেয়ে যাবে তোমরা, দশটা সাড়ে দশটার মধ্যে।